এনআরএস হাসপাতাল থেকে ছাড়া পেলেন দে পরিবারের ছোট ভাই প্রসূন দে। হাসপাতাল থেকে ছাড়া পেতেই তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় ট্যাংরা থানায়। আগামীকাল তোলা হবে আদালতে। প্রসূনদের পাশাপাশি হাসপাতাল থেকে ছাড়া পেতে চলেছেন বড় ভাই প্রণয় দেও। ট্যাংরায় একই পরিবারের তিন সদস্যের মৃত্যুর পর গাড়ি দুর্ঘটনা আহত হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন প্রসূন দে এবং প্রণয় দে এবং পরিবারের এক নাবালক সদস্য। তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে দুই গৃহবধূ সুদেষ্ণা দে এবং রমি দে এবং তার পরিবারের অপর এক নাবালিকা খুন করা হয়েছে। ব্যবসায় দেনার দায়ে ডুবে যাওয়া এই পাওনাদারদের হাত থেকে মুক্তি পেতেই এমন পথ বেছে নিয়েছিল তারা। আহত নাবালক কিছুটা সুস্থ হতেই পুলিশ এবং শিশু সুরক্ষা কমিশনের সামনে বয়ানে জানায়, পায়েসে ঘুমের ওষুধ মিশিয়ে তা খেয়ে পরিবারের সবাই আত্মহত্যা করতে চেয়েছিল। এরপর মৃত্যু নিশ্চিত করতে সুদেষ্ণা দে এবং রমিদের হাতে শিরা এবং গলা কাটা হয়েছিল। এরপর গাড়ি নিয়ে জীবিত তিন সদস্য বেরিয়েছিলেন আত্মহত্যার উদ্দেশ্যে, কিন্তু দুর্ঘটনায় আহত হলেও তারা প্রাণে বেঁচে যান। এরপর হাসপাতাল থেকে ছাড়া পেতেই পুলিশ গ্রেপ্তার করেছে প্রসূন দেকে।
বৌদিকে মেরেছিলেন কেন? প্রসূন, প্রসূন, আপনি মেরেছিলেন কেন?
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।